নমস্কার সবাইকে শুভেচ্ছা। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। নতুন রেসিপিটি হলো চিড়ার স্ন্যাক্স। প্রথমে একটা বাটিতে এক পট চিড়ে নিয়েছি। এরপর পানি দিয়ে চিড়াগুলো ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। এরপর চিড়াগুলো ভালোভাবে ধুয়ে একটি বলে ঢেলে নিব। দিয়ে দিচ্ছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি ও এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লবণ ও হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। একটা আস্ত ডিম ভেঙে দিব। এরপর হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। বেসন দেওয়া হয়ে গেলে আবারও মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও হাফ পট চালের গুঁড়া। চালের গুঁড়াটা একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা ময়দা বা আটাও ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হয়ে গেলে হাত দিয়ে স্ন্যাক্সের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা গোল বা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। কড়াইয়ে তেল দিয়ে মিডিয়াম লো আঁচে হিট করে একটা একটা করে ছেড়ে দিব। এভাবে করে চামচ দিয়ে তেল উঠিয়ে উপরে দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। হাই হিটে ভাজলে কালারটা দ্রুত আসবে আর ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। এজন্য বারবার উল্টে পাল্টে দুই পাশ লাল করে ভেজে নিব। পুরো স্ন্যাক্স লালচে কালার হয়ে গেলে নামিয়ে নিব। আমি একটা একটা করে তেল ছাড়িয়ে নামিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। চিড়ার স্ন্যাক্স রেসিপিটি আসলেই অসাধারণ ছিল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তেমনি টেস্টি হয়েছিল। Thanks for watching.